নামাজ ছাড়া নাই ফকিরি তালাশিয়া দেখ রে মন, দুনিয়ার ফকিরি যত নামাজ রোজা মূল কারণ। আল্লাহ ফরমাইন মান তাকাররাবা ইলাইয়া বিন নাওয়াফিলে, যে মানুষ আমার কিনারো আয় নফল নমাজ পড়ি আমার দিদার পাইয়া যায়, পরিণামে এই মানুষটা আমার আল্লাহর অলি হইয়া যায়। নমাজে মাইসরে অলি বানাইলায়, নমাজ যার মাঝে নাই এই মানুষটা জাহান্নাম যায়। জাহান্নাম আর জান্নাত প্রায় একই জায়গায়, মাঝখানে একটা পার্টিশন ছাড়া আর কিছু নাই। ওয়ালহান নামক শয়তান ইয়া হয়, দুনিয়ার মাত মাতিয়া যদি আপনারে অজু পড়াইলায় আর একটা পশম পরিমাণ জায়গা শুকনা থাকি যায়, একশো রেখাত নমাজ পড়লে ফায়দা হইতে নাই। আইবেনি না। অজু সুন্দর যার, নমাজ সুন্দর তার। অজু নাই যার, নমাজ নাই তার। হুজুরে ফরমাইন সালাতু ইমাদুদ্দিন, মান আকামা সালাতা ফাকাদ আকামাদ্দিন, ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। নমাজ হইল ধর্মর কুটি, কুটি ছাড়া ঘর হয় না, নমাজ ছাড়া ধর্ম রয় না। যে মানুষে নমাজ পড়ব তার দ্বারা ধর্ম রক্ষা হইব, যে মানুষে নমাজ ছাড়ব তার দ্বারা ধর্ম ধ্বংস হইব। ভাই সাহেব আপনার দান খাটিল জন্য, ওই ভাই আমি খাটিলছি, খালকু আমি খাটিল, ওই অজু পড় রায়, ও কিতা কর রায়, শয়তান লইয়া অজু পড় রায়। ও যেমনি মসজিদে হামাই ভাই, ও দেখ ভাই উজকুর কাজা উজকুর কাজা, এটা মনে করো সেটা মনে করো। এই সময় শয়তান খানে আয়, আপনার অজু ঠিক নাই, অজু ঠিক নাই। শয়তানে কয় অজু পড়লাই দুনিয়ার মাত মাতলাই, আর এখন তুমি কোন ইঞ্চাবে আল্লাহরে দেখতাই অসম্ভব। জেলা অজু পড়তে তুমি আমারে লইয়া করছিলাই, এখনও আমার হতায় হতায় তুমি হবাই চাইবাই হবাই দেখবাই, সঠিক আল্লাহর জ্ঞান করতে আমি দিতাম নাই। ও শয়তান যার অজু নষ্ট হয়ে যায়, শয়তানে নমাজ হইয়া বেড়া লাগায়, দুইশো বুদ্ধি লই যায়। শয়তান হতো যায় না, রোজা রাখলেও আয় না। শয়তানে বুঝে সমগ্র দিন তারে বুদ্ধি দিমু, ফানি খাইতো নাই, ও এক উচিলা হে আইতো নাই। আর এক উচিলা হইল সুলসিলাতি সাইয়াতিন, যে সময় রমজানুল মুবারক আয় শয়তান দিয়ে আল্লাহ বান্ধিলায়, আর আল্লাহর বান ছিড়া সম্ভব নাই। ও আরো অসুবিধায় রোজা রাখলে শয়তান নাই। এরপরেও কিছু কিছু মাইসে রমজানও মারি লাগায়, দরবার করিলায়, হয় না বেশি মাতিস না, তোর রক্ত দিয়ে ইস্তার করিলিম না বুঝবিল্লা। শয়তান যদি বান্দা খায়, এ চলে কিতার দায় বলে এ শয়তান যে বারো এগারো মাস শয়তানে তারে শয়তানি শিকাইয়া এমন কাম করছে, হৌ শয়তানি অভ্যাস তার কাছে রইছে। গাড়ি জেলা ঢাকা থাকি আয়, চণ্ডীফুল আওয়ার পরে গাড়ির ব্রেক কন্ট্রোল করিলায়, হৌ দাগ কাইয়া সিলেট হামাই যায়।
কথাটা বুঝ বুঝাইছে নি? এখন যে সময় নমাজ মানুষ খড়া হয়, শয়তানে কত বুদ্ধি লইয়া আয়, হজ যায় না, হিনো হাজি হলে ফাতর তুকাইরা তার দাঁত ভাঙবার যায়, হিনো মলে যাইত নাই। দুই রেখাত নমাজ শান্তি মনে পড়তে দিত না, কইব এটা মনে করো, সেটা মনে করো, সেটা মনে করো। আমার মারে আমি কিলা দাফন করলাম, আমার বাবারে কিলা খবর লামাইলাম, ইটা চিন্তা দেয় নি ইয়া না। করিমে কোনো চক্কা মারলো, রহিমে কিলা রেড হারাইলো, ও ওটা চিন্তা। এটা কার চিন্তা? শয়তানের চিন্তা। এটা কোন সময় করে? যে সময় অজুর মাঝে দুর্বল হইয়া যায়। ও আলহান নামক শয়তান ইয়া কয়, দুনিয়ার মাত মাত্যা যদি আপনারে অজু ফড়াইলায় আর একটা পশম পরিমাণ জায়গা শুকনা থাকি যায়, একশো রেখাত নমাজ পড়লে ফায়দা হইতে নাই, হইবেনি না। অজু সুন্দর যার, নমাজ সুন্দর তার। অজু নাই যার, নমাজ নাই তার। হুজুরে ফরমাইনা, সালাতু ইমাদুদ্দিন, মান আকামা সালাতা ফাকাদ আকামাদ্দিন, ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। নমাজ হইল ধর্মর কুটি, কুটি ছাড়া ঘর হয় না, নমাজ ছাড়া ধর্ম রয় না। যে মানুষে নমাজ পড়ব তার দ্বারা ধর্ম রক্ষা হইব, যে মানুষে নমাজ ছাড়ব তার দ্বারা ধর্ম ধ্বংস হইব। আমরা নবীর আমলে এক ভাগে ভাগ আসলাম নামাজি মুসলমান, নবীর ইন্তেকালের পরে আমরা দুই ভাগে ভাগ গেলাম, নামাজি মুসলমান আর বেনমাজি মুসলমান। বেনমাজি মুসলমান আপনার আমার সমাজও বেশি পাইলাম, ও ধর্ম নিয়ে আমরা সমস্যার মাঝে পড়লাম, আপন মনে বিপদ ডাইকা আনলাম, কাফির গোষ্ঠীরা তো মাইর খাইরাম। ধর্মর মূল বিষয় নমাজ আমরার মাঝে নাই। নামাজ ছাড়া নাই ফকিরি, তালাশিয়া দেখ রে মন, দুনিয়ার ফকিরি যত নামাজ রোজা মূল কারণ। আল্লাহ ফরমাইন, মান তাকাররাবা ইলাইয়া বিন নাওয়াফিলে, যে মানুষ আমার কিনারো আয় নফল নমাজ পড়ি আমার দিদার পাইয়া যায়, পরিণামে এই মানুষটা আমার আল্লাহর অলি হইয়া যায়। নমাজে মাইসরে অলি বানাইলায়, নমাজ যার মাঝে নাই এই মানুষটা জাহান্নাম যায়। জাহান্নাম আর জান্নাত প্রায় একই জায়গায়, মাঝখানে একটা পার্টিশন ছাড়া আর কিছু নাই। জান্নাতি মাইসে জাহান্নামীরে দেখব, দেখা প্রশ্ন করব, মা সালাকাকুম ফি সাকার, এই তোরা কোন অপরাধে জাহান্নাম আইলাই? তুমি তো করিমর ভাই রহিম, তোমারে দেখলে চিনা যায়, জাহান্নামও তুমি কিতার দায়? ওদের গ্লাসের মাঝে পানি দেখা যায়, আতি বা যাইতো নাই, পানি কিন্তু দেখা যায়। জান্নাত আর জাহান্নামের মাঝে পার্টিশন থাকবো, জান্নাতি মাইসে জাহান্নামি মাইসরে দেখিয়া চিন্না মাতাইব। হেরা জাহান্নাম তাকে উত্তর দিব, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাইয়া আমি করিমর ভাই রহিম, ঠিক আছে, এটা অন্যায় নাই, জমিনও থাকতে আমার জীবনে নমাজ নাই, এলাকি আমারে জাহান্নাম দিছেন আল্লাহ। যার নামাজ নাই জাহান্নাম ওয়াজিব হইয়া যায়। হাজরিনে কেরাম, আল্লাহ ফরমাইন, মান ইস্তাফতাহা আউওয়ালা নাহারিহি বিখাইর ওয়া খাতামাহু বিখাইর ক্বালা আল্লাহু তাআলা লিমালাইকাতিহি লা তাকতুবু আলাইহি ওয়া মা বাইনা যালিকা মিনাজ যুনুব। যে মানুষ দিনের শুরু খাম বালা খাম দিয়া করব, দিনের শেষটা বালা খাম দিয়া করব, মাঝখানো যত সগিরা কবিরা গুনাহ হইব, আল্লাহ আমলর ফেরেশতারে জানাইয়া দিব, এই আমলর ফেরেশতা আমার বান্দার পক্ষ থাকি যত সগিরা কবিরা গুনাহ হইয়া যায়, আমি তোমারে বলছি তার আমলও তুমি তা গুনাহ লিখতে পারতে নাই। যে মানুষে দিনর বালা খাম দিয়া দিন শুরু করব, দিনটা শেষ করার সময় বালা খাম দিয়া বিদায় দিব, মাঝখানো যত গুনাহ হইব সকল গুনাহ আল্লাহর মেহেরবানিতে মাপ পাইলিব। দিনের সূর্য শুরু খাম হইল ফজরের নামাজ, ফজর পড়ার পরে দিন শুরু হইয়া যায়, রাত পাইতে নাই। দিনের শেষ কাম হইল মাগরিবর নামাজ, মাগরিবর নামাজ পড়ার পরে দিন শেষ হইয়া যায়, আর দিন পাইতে নাই।